হ্যাঁ, আপনারা এখন আজকের যেই সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনও চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো। আমি হাই এডুকেটেড পার্সন না আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি না যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে। আমি যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যেই কথাটা হলো, এখনও মামলাটা চলমান। যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। সো এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে। সো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না, ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না। সো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে, আমার ভাই একটা জীবন আছে, আমার বাবা মা আছে, আমার সংসার আছে, আমার ভাইয়ের সংসার আছে, আমার বিজনেস আছে, আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আমার টাকা ইনকাম করতে হয়, আমার ফ্যামিলিটা কীভাবে রান করতে হবে সেই টেনশনে থাকতে হয়। তো এর মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই, হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে, না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে, মানে ওয়ারেন্ট বের হয়ে যাবে, আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে। সো তখন কি হবে, আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে, অনেক বড় একটা চাপ চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু একটা ভয়, সবসময় আতঙ্ক কাজ করে। আমি কোথাও ঘুরতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই মামলাগুলোর কারণে। সো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওরও অনেক প্রেশার আছে। এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল 8টা বাজে 9টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়, আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে আমাকে, ও শাস্তি দিতে পারছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড় একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়, হ্যাঁ রিয়েলাইজেশন হোক, তারপরে তার চেয়েও অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে।
শাস্তি দিতে চাই না। আমি চেয়েছি তোমার রিয়েলাইজেশন।
আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি 20-25 দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়েই ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলিনি। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিসগুলো।
মামুন, আমার প্রশ্নটা অন্য জায়গায়। উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছিলেন কিনা?
এখন কোনো প্রতিশ্রুতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, আর কোনো এখানে কোনো কন্ডিশন নেই আমাদের।
ওকে ওকে
তোমার কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো কোনো
আমাদের কোনো কন্ডিশন নেই, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যাদের নামে মামলা আছে, মোকদ্দমা আছে, তারা বুঝে যে কতটা পেরেশানিতে তারা থাকে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। সো আমি একটু শেষ করি ভাইয়া, আমি একটু শেষ করি। সে সেম পেরেশানি থাকে, এই পেরেশানিটা শেষ করার জন্যই ওর সাথে আমার কথা বলা, আবার সব কিছু বলা, আমরা যে যদি যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি, তো ও বলছে
এই মুহূর্তে তাহলে আপনারা কি সম্পর্কে আছেন? আমার কথা হলো যে মামুন, আচ্ছা আচ্ছা বাবু, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
বলো এবার কি কি করার জন্য, সরি কি প্যারা দেওয়ার জন্য।
এই যে অনেক প্যারা দিয়েছি ওকে, তুমি তো বলোনি আমাকে মারছো, এই করছো, সেই করছো।
আচ্ছা আমিও বলছি, তুমি আগে বলো।
আচ্ছা, এখন প্রশ্ন না, এখন প্রশ্ন না, এখন হচ্ছে আমাদের ভাই আগে কথা বলবে।
ভাই, আমাদের এত সময় নাই, একটু আমরা একটু
আমরা ইফতার আপনাদের জন্য আয়োজন করছি, সমস্যা নেই, আপনারা টেনশন নিয়েন না, আপনাদের সবার ইফতারের ব্যবস্থা করছি।
থেকে আবার এক হচ্ছেন। আমরা ওই একই প্রশ্নটাই করতে চাই, এই মামলাগুলো উঠে গেলে আবার আপনারা একটা ধরনের সমস্যা ক্রিয়েট করবেন কিংবা ঝামেলাটা করবেন।
আচ্ছা, এত সাউন্ড হলে তো আমি কথা বলতে পারবো না, এত সাউন্ডের মধ্যে তো আপনারা, আমি কথা বললে আপনারা বুঝতে পারবেন না কথাটা। এই ভিতরে কারা কথা বলতেছে চুপ করতে বলো, পিছনে কারা কথা বলতেছে তাদেরকে চুপ করতে বলো, আর যারা কথা বলতেছে তাদেরকে এখান থেকে বের করে দাও। আচ্ছা, এইগুলো অনেক সিরিয়াস কথা।